হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি আমার নতুন রঙিন মাছের আপডেট নিয়ে চলে এসেছি। আজকে অনেক দিন পর রঙিন মাছের আপডেট নিয়ে চলে এসেছি। এখানে দুটো শর্টটেলের বাচ্চা রয়েছে, বড় বড় বিগ সাইজ কিনে এনেছিলাম। তার পাশের ট্যাঙ্কে রয়েছে কিছু গাপ্পির বাচ্চা। এখানে কিছু ছোট ছোট 15 দিনের গাপ্পির বাচ্চা রয়েছে। নতুন কিছু গাপ্পির মাছ নিয়ে এসেছি। এখানে রয়েছে শর্টটেলের বাচ্চা ছোট ছোট এবং প্লাটির বাচ্চা। এই প্লান্টের ট্যাঙ্কটা ভালো লাগলে একটা করে কমেন্ট করে দিবেন। ওই যে ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে। এখানে রয়েছে কিছু প্লাটির বাচ্চা এবং সাথে কিছু প্লাটি রয়েছে। এখানে অনেক দিন ধরে খাবার দেওয়া হয়নি, তার জন্য অনেক ময়লা হয়ে গেছে এবং পানি পরিষ্কার করা হয় না। এখানে কিছু গাপ্পি, মলি এবং শর্টটেলের বাচ্চা মিক্স রয়েছে। পানি ঘোলার কারণে দেখা যাচ্ছে না। প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে পানি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে, কচুরি পানার জন্য দেখা যাচ্ছে না। এখানে আমি নতুন একটি ট্যাঙ্ক বানিয়েছি আমাদের বাড়ির পিছনে। এখানে কিছু নিউ অ্যাডাল্ট গাপ্পি এবং শর্টটেলের বাচ্চা রয়েছে। রোদের আলোর কারণে দেখা যাচ্ছে না। এরকম আরও একটি ট্যাঙ্ক বানাবো এখানে।
এবং এখানে একটি ট্যাঙ্ক রয়েছে। এখানে কিছু শর্টটেলের বাচ্চা এবং দুটো গাপ্পি রয়েছে। এই যে গাপ্পিগুলো দেখা যাচ্ছে।